আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রোজা 15টা, রমজান মাস, রহমতের মাস, কিভাবে চলে যাইতেছে খুব দ্রুত। তো আইসা পড়লাম আপনাদের সাথে কিছু কষ্ট, প্রথমে শুরুর যে কষ্টটা ওইটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যে আমার হাজব্যান্ড যখন পরকিয়া কইরা চলে গেল, না বইলা পালায়ে চলে গেছে, তখন আমার স্বর্ণের দোকান ছিল আমাদের এলাকায় জামগড়াতে। তা আমার জুয়েলার্স, শ্রাবন্তী জুয়েলার্স ছিল। এই দোকানে সব কিছু উনি তিলে তিলে শেষ করে চলে গেছে। তো যেদিন চলে যাব সেদিন আমার বলল উনি যে আমি টঙ্গি যাব, টঙ্গি যাব, তা আমার আসতে রাত হইব, তোমরা খাইয়া নিও, তাহামিদরে খাওয়াইও। তখন তাহামিদের বয়স 9 মাস। তো আমি আবার মাজারে যাওয়ার কথা ছিল, আমি সেদিন আবার ওনাকে বললাম যে চলেন মাজারে যাই। আমার উপরে খুব রাগলো। তা আমি জানি না মাজারে যাওয়া ঠিক না, তো আমি তো বুঝি নাই, তখন অনেকটা বোকা ছিলাম। যাই হোক, আল্লাহ মাফ করছে। তো উনি রাগ কইরা চলে গেল টঙ্গিতে। তা উনি যে আমার জীবন থেকে পলাই চলে যাইতেছে আমি আসলে বুঝতে পারি নাই। তার আমি অন্ধের মতো ভালোবাসতাম, তার ভালোবেসে বিয়ে করছি। সে আমাদের দোকানের কর্মচারী ছিল, আমার ভাইয়ের দোকানে কাজ করতো, মোবারক ভাইয়ের দোকানে। ওইখান থেকে সে আমার দেখে, দেখার পরে দুইজন দুইজনটা পছন্দ করে বিয়ে করছি। 4 বছর পরে পরিচয়, 4 বছর পরে তাকে আমি বিয়ে করছি। করার কোনো ইচ্ছা ছিল না। তার অনেক ব্যাড রেকর্ড আমার কাছে আসছিল বিয়ের আগেই, কিন্তু তখন যদি আমি এটা ভাবতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হইতো না। তো যাই হোক, আমি তার জীবন থেকে 2 বছর দূরে ছিলাম, তারপর থাকতে পারিনি, সে আমার থাকতে দেয়নি। যেভাবে হোক আমার মার কাছ থেকে নাম্বার নিয়ে সে আমার সাথে কন্ট্যাক্ট করে সে আমার কাছে নিয়ে আসছে। আনার পরে আমরা বিয়ে করছি দুইজনে। তো বিয়ের জীবনে সুখী হইতে পারলাম না, আল্লাহ সুখ দিল না। তো যেটা বলতে চাইছি যে উনি না কইয়া ভুলে গেছে, চলে গেছে। তো আমি কিভাবে তার ঠিক ঠিকানা পাবো, হতাশা হয়ে গেছিলাম। একটা মাস, একটা মাস আমি ভাত পানি খাই নাই। হয়তো আপনারা বলবেন কি খাইছেন আপনি, বাঁচলেন কিভাবে? হ্যাঁ, আমি কিভাবে বাঁচছি, আমি মুড়ি, চানাচুর, চা, রুটি, কলা এগুলা খাইছি। আমার চেহারার কোনো অস্তিত্ব ছিল না, এত নোংরা হয়ে গেছিল আমি এবং আমার বাচ্চা। তো আজকে অনেক কষ্ট লাগতেছে, প্রতিদিনই কষ্ট হয়, তো আজকে একটু কষ্ট হইতেছে বেশি। কারেন্ট নাই, মেশিনে কাজ করতে পারতেছি না, অবসর সময়, এই জন্য আর অতীত মনে পড়লো বেশি।
সে আমার একবারও বইলা যায় নাই যে আমি চলে যাইতেছি। তো সে যাওয়ার 15 দিন আগে বা এক সপ্তাহ আগে এরকমই হবে, আমি স্বপ্নে দেখি যে আমার ঘরে আগুন লাগছে। তো ঘুমের ভিতরে ঠাস করে দৌড়াই উঠা, ফ্ল্যাট বাসায় ছিলাম তো, ভাড়া ছিলাম আমাদের এইখানে পাশের গ্রামে, দৌড়াই উঠা চুলার কাছে গেছি ঘুমের অবস্থায়। হঠাৎ করে জায়গা দৌড়াই গেছি, চোখ ভরা ঘুম, যাই দেখি আগুন লাগে নেই, চুলা তো নিবানো। তখন আমার হাজব্যান্ড আমার উপর খুব রাগ হলো, এই তোমার কি হয়েছে? বললাম দেখেন আমি না একটা খারাপ স্বপ্ন দেখছি। তো আর জিজ্ঞেস করলো না কি, তা আমি নিজে থেকে বললাম যে দেখেন আমি স্বপ্নে দেখি ঘরে আগুন লাগছে, ধুমায় আমি চোখ মিললে তাকাইতে পারতেছি না। তো উনি কথা না বইলা চুপ করে শুয়ে রইল। আসলে উনি তো জানতো যে সে আমার জীবন থেকে পালাইয়া চলে যাইব, সে আর কোনো কথা বলে নাই। তার কিছুদিন পরে সে পালাই গেছে। তো আল্লাহ আমার জীবনে যত দুর্ঘটনা ঘটাইছে, যত কিছুই হোক, আল্লাহ আমার স্বপ্নে ইঙ্গিত দিছে, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। আমার হাজব্যান্ড যখন 13 সালে বিয়ে করে, তখন আমি স্বপ্নে দেখতাম বারবার যে আমার বিয়ে হইতেছে, আমার বিয়ে হইতেছে। কিন্তু দেখেন আমার তো এই ধরনের কোনো মন্তব্য কখনোই ছিল না। তারপরে দেখি হাজব্যান্ড বিয়ে করছে। তো আল্লাহর কাছে বলে যে আল্লাহ যাই আমার কষ্ট দিছে তারে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। তো অনেক কথা বললাম প্রিয় ভাই ও বোনেরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।